ডিয়ার স্টুডেন্ট, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম আরেকটি জেলা থেকে অঙ্গনওয়াড়ি পরীক্ষার জন্য স্পেশাল ক্লাস নিয়ে। তো এই ভিডিওতে আমরা মুর্শিদাবাদ জেলা সম্পর্কে যেসব কোশ্চেন রয়েছে সেসবগুলো পড়ে নেবো, যেটা তোমাদের অঙ্গনওয়াড়ি পরীক্ষা ও কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রত্যেককে বলি আমি প্রত্যেকটা ক্লাসেই যে তোমরা যে জেলা থেকে পরীক্ষা দেবে অবশ্যই সেই জেলা সম্পর্কে যেসব কোশ্চেন রয়েছে সেসবগুলো অবশ্যই পড়ে যাবে। দেখবে দুটো থেকে তিনটে কোশ্চেন সেই জেলা থেকেই কিন্তু চলে আসে, তো সেইগুলো তোমরা অবশ্যই পড়ে যাবে। তো এই ভিডিওতে আমরা মুর্শিদাবাদ জেলা সম্পর্কে যেসব কোশ্চেন রয়েছে সেসবগুলো বিস্তারিতভাবে পড়ে নেবো। চলো প্রথম চলে আসছি মুর্শিদাবাদ জেলার ভূপ্রকৃতিতে। উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত ভাগীরথী নদী মুর্শিদাবাদ জেলাকে পূর্ব পশ্চিমে ভাগ করেছে। পূর্বভাগ বাগড়ি, পশ্চিমভাগ রাঢ় অঞ্চল নামে পরিচিত। রাঢ় অঞ্চল বৈচিত্র্যপূর্ণ। এই অঞ্চল কোথাও উঁচু নিচু, কোথাও সমতল, শুষ্ক জলবায়ু যুক্ত ধূসর বা লাল রঙের কাদা মৃত্তিকাময়। এখানকার মাটির প্রকৃতি হচ্ছে দোআঁশ। অন্যদিকে বাগড়ি অঞ্চল পলিগঠিত, বন্যা প্লাবিত, নিচু, আর্দ্র জলবায়ুযুক্ত, অতি উর্বর। এই গেল আমাদের মুর্শিদাবাদ জেলার ভূপ্রকৃতি সম্পর্কে। এবার নেক্সট আমরা চলে আসছি লিঙ্গ অনুপাত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো প্রতি 1000 জন পুরুষে এখানে কতজন মহিলা বাস করে সেটা হচ্ছে লিঙ্গ অনুপাত। প্রতি 1000 জন পুরুষে এখানে মহিলা বাস করে 958 জন, মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট, স্থাপিত হয় কবে? 1947 সালে মুর্শিদাবাদ জেলা স্থাপিত হয়েছিল। আয়তন কত? আয়তন হচ্ছে 5 লক্ষ বলে দিচ্ছি, 5316.11 বর্গ কিলোমিটার। জনসংখ্যা রয়েছে দেখো 71,02,430 বর্গ জন, এতজন রয়েছে এই জনসংখ্যা এখানে। নেক্সট, সাক্ষরতার হার এখানে মোটামুটি কম একটু। দেখো সাক্ষরতার হার হচ্ছে 66.59%। প্রতি বর্গ কিলোমিটারে লোক সংখ্যা কতজন বাস করে? 1334 জন করে বাস করে। সীমানা দেখো পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কী রয়েছে? উত্তরে রয়েছে মালদহ জেলা, দক্ষিণে রয়েছে বর্ধমান ও নদিয়া জেলা, পূর্বে রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমে রয়েছে বীরভূম জেলা। জেলা পরিষদের সংখ্যা এখানে রয়েছে একটাই মাত্র জেলা পরিষদ। নেক্সট চলে আসছি মহকুমা। এখানে রয়েছে মোট 5টা মহকুমা। গ্রাম পঞ্চায়েত কতগুলো রয়েছে এখানে? 254টি রয়েছে গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েত সমিতি রয়েছে 26টি, বিধানসভার আসন রয়েছে 22টি, এগুলো সব মনে রাখবে। নেক্সট, লোকসভার আসন দেখো 3টি, কী কী? মুর্শিদাবাদ, জঙ্গিপুর এবং বহরমপুর। পুরসভা রয়েছে 7টি। জেলা সদরের নাম হচ্ছে সদর জেলা হচ্ছে এখানে বহরমপুর। থানা রয়েছে কতগুলো? এখানে 26টি থানা রয়েছে মুর্শিদাবাদ জেলায়। মহকুমা রয়েছে 5টা, কী কী আমরা জেনে নেবো। দেখো বহরমপুর, ডোমকল, লালবাগ, কান্দি এবং জঙ্গিপুর, এই 5টা মহকুমা রয়েছে মুর্শিদাবাদ জেলায়।
নেক্সট আমরা শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে দেখে নেবো। এখানে দেখো শিক্ষা প্রতিষ্ঠান কী কী রয়েছে। প্রাথমিক বিদ্যালয় রয়েছে 3147টি, জুনিয়র মাধ্যমিক বিদ্যালয় রয়েছে 109টি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে 264টি, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে 123টি, কলেজ রয়েছে 26টি, পলিটেকনিক্যাল কলেজ রয়েছে 2টো, টেকনিক্যাল কলেজ রয়েছে 5টি, মেডিকেল কলেজ রয়েছে 1টি, যেটা হচ্ছে Murshidabad medical college, engineering college রয়েছে 6টি, আইন কলেজ রয়েছে 1টি, শিশু শিক্ষা কেন্দ্র রয়েছে 1540টি, রবীন্দ্র মুক্ত বিদ্যালয় রয়েছে 13টি, অঙ্গনওয়াড়ি শিক্ষা কেন্দ্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, যেটা রয়েছে 4258টি মতো অঙ্গনওয়াড়ি শিক্ষা কেন্দ্র রয়েছে এখানে মুর্শিদাবাদ জেলাতে। সব এগুলো মনে রাখবে তথ্যগুলো। নেক্সট আমরা চলে আসছি সদর শহরটি যে নদীর তীরে অবস্থিত সেটা হচ্ছে ভাগীরথী নদীর তীরে অবস্থিত। গম, ধান ও গম উৎপাদনে পশ্চিমবঙ্গের স্থান, ধান উৎপাদনে নবম স্থান ও গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে রয়েছে মুর্শিদাবাদ জেলা। কয়েকটি নদীর নাম এখানে দেখো, ভাগীরথী, ময়ূরাক্ষী, জলঙ্গি, দ্বারকা, শিয়ালমারা এবং ব্রাহ্মণী, এসব নদীগুলো রয়েছে মুর্শিদাবাদ জেলাতে। নেক্সট আমরা চলে আসছি প্রধান শিল্প। রেশম শিল্প এখানকার প্রধান শিল্প, হাতির দাঁতের শিল্প, তোমার খাগড়াই কাঁসার বাসনপত্র এবং তাঁত বস্ত্র এখানকার প্রধান শিল্প। কয়েকটি বিখ্যাত স্থানের নাম এখানে কী কী রয়েছে দেখো, হাজারদুয়ারি অনেকেই গেছো, নবাবের সমাধি, গোলাপবাগ, লালবাগ, মতিঝিল এটাও অনেকে গেছো, জগৎ শেঠের বাড়ি, কাশিমবাজারে মহারাজা মনীন্দ্রচন্দ্রের জন্মস্থান। উল্লেখযোগ্য বাঁধ এখানে রয়েছে ফারাক্কা বাঁধ, মনে রাখবে, ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট কারখানার সংখ্যা এখানে রয়েছে 30টা কারখানা রয়েছে দেখো। এবার আমরা চলে আসবো বিখ্যাত ব্যক্তিত্ব যারা মুর্শিদাবাদ জেলায় জন্ম নিয়েছেন সেসব তাদের সম্পর্কে একটু পড়ে নেব। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী জন্ম এবং মৃত্যু তারিখটা এখানে দেওয়া আছে দেখো, 20/8/1864 থেকে 6/6/1919। এটা অতটা ইম্পর্টেন্ট নয়, তো জেনে রাখবে। বিশিষ্ট সাহিত্যিক ও বঙ্গভঙ্গ আন্দোলনে সক্রিয় কর্মী ছিলেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। বিজ্ঞান বিষয়ক অধ্যাপক ছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল প্রকৃতি জিজ্ঞাসা ও কর্মকথা। এরপর নেক্সট আমরা চলে আসছি রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, যেনার জন্মস্থান এই মুর্শিদাবাদ জেলাতেই, জন্ম এবং মৃত্যুর তারিখটা এখানে দেওয়া আছে 12/4/1885 থেকে 23/5/1930, জন্ম হচ্ছে বহরমপুরে। দেখো বিখ্যাত প্রত্নতাত্ত্বিক ছিলেন তিনি, মহেঞ্জোদারো আবিষ্কর্তা ছিলেন। কুষাণ ও পাল বংশের রাজাদের অনেক মূল্যবান তথ্য সামগ্রী সংগ্রহ করেছিলেন। আমরা এ সম্পর্কে জেনে নিলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং তোমাদের বলে রাখি এই চ্যানেলে তোমরা জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস, রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট তোমাদের যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারও পেয়ে যাবে। তোমরা তোমাদের প্রয়োজন মতো আলাদা করে সব প্লেলিস্ট করে দিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো ক্লাসগুলো চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে পারো। তো এই ছিল আজকের class. Thank you for watching this video.